আজকে আমার রান্নাঘরে বানানো হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি, আর তার সাথে আমি নিয়ে নিয়েছি একটু ছোলা সেদ্ধ করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর আমার হাজব্যান্ড না এই মিষ্টি কুমড়োর তরকারি ভীষণ পছন্দ করে, ভাতের সাথে হোক আর রুটির সাথে হোক, বাজারে গেলেই মিষ্টি কুমড়ো নিয়ে আসে। তো কুমড়োর সাথে আমি ছোটো ছোটো করে একটু আলুও কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে। দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে কোনো রকম আমি মশলা দেবো না। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেবো না, কেন কি কাঁচা কুমড়ো এক্ষুনি গলে যাবে। সাথে দিয়ে দিলাম সামান্য চিনি। কুমড়োর তরকারিতে কিন্তু একটু চিনি দিতেই লাগে। কুমড়োর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর নামাবার আগে দিয়ে দেবো সামান্য ঘি, কেন কি কোনো রকম মশলা দিইনি তো, তাহলে ঘি অবশ্যই একটু লাগবে। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আপনি ভাতের সাথে বলুন, রুটি, লুচি, যার সাথে খাবেন তার সাথে কিন্তু দারুণ লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।